Hello guys, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো এখন আমি আমার পোষা প্রাণীগুলোর বিকালের খাবার দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার ফার্মি মুরগিগুলা খাবার খাচ্ছে। তো তার উপরে আছে তিতির মুরগি এবং একেবারে উপরে আমার কোয়েল পাখিগুলো আছে। তো সবগুলো পাখিকে খাবার দিয়েছি। তো এদিকে দেখুন আমার যে প্যারেন্টস তিনটা, তো ওরা খাবার খাচ্ছে। তো ওদের খাবার দিয়েছে লেয়ার লেয়ার ওয়ান। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার নিউ রানিং কোয়েল পাখিগুলা খাবার খাচ্ছে। তো আমি সবগুলোর পানির পাত্র বাইরে বের করে নিয়েছি। তো সকালে পানি দিয়েছিলাম, সেই পানিটা এখন পরিবর্তন করে দেব। তো পানির পাত্রগুলো আমি সব বাইরে রেখেছি। তো পানির পাত্রগুলো এখন আমি ফ্রেশ পানি দেব, কারণ সকালে আমি মেডিসিন ইউজ করছিলাম। তো এখন আর মেডিসিন দেব না, এখন ফ্রেশ কলের পানি দেব। তো তিতিরগুলো দেখুন খাবার খাচ্ছে, আর নিচে ফার্মি মুরগিগুলো আছে। তো আলহামদুলিল্লাহ আমার পোষা প্রাণীগুলো সব ভালো আছে। তো আর এই পাশে যে খরগোশের মেলটা আছে, তো এখন আমি আমার ছাগলগুলোকে খাবার দেব এবং খরগোশকে খাবার দেব। তো আজকে রাত্রে আমি খরগোশকে পাতাকপি দেব। তো আমার খরগোশগুলো দেখাই। তো এই যে দেখুন আমার ফিমেল দুইটা, তো একটা বাচ্চাদের ভিতরে গিয়ে বসে আছে। তো খরগোশগুলার খাবার দিতে হবে এখন। তো এই যে দেখুন বাচ্চা দুইটা, আর এই পাশে তিনটা। বাচ্চাগুলো দেখুন অনেক সুন্দর গ্রোথ এসেছে। তো আলহামদুলিল্লাহ পাঁচটা বাচ্চা হয়েছিল দুইটা খরগোশের। তো পাঁচটা বাচ্চাই ভালো আছে এবং মা খরগোশগুলো তাদের প্রচুর টেক কেয়ার করছে, অনেক যত্ন নিচ্ছে। তো এখন সবাইকে খাবার দেওয়ার সময় ভিডিওটা বেশি লম্বা করব না। তো আর এই পাশে আমার দেশি মুরগিগুলো, তো এই যে দেখতে পারছেন আমার মুরগির পাত্রগুলো বের করে নিচ্ছি, কারণ এখন ওদের পাত্রে খাবার দেব। আর এই পাশে আছে পানির পাত্র, তো পানিটাও আমি এখন চেঞ্জ করে দেব।
তো মুরগিগুলো ঢেকে রাখার কারণে এদের পিঠের পশমগুলো পড়ে গেছে বা লোমগুলো উঠে যাচ্ছে। তো এদের দেখুন, তো আলহামদুলিল্লাহ আমার এই পাশের ঘরে একটা ডিম। তো এই যে দেখুন, তো একটা মুরগি দেখতে পারছি যে ওই পাশের ঘরে ডিম পেড়েছে। তো আমি এই বাক্সটা বন্ধ করে দিয়েছিলাম। তো মুরগিগুলা সব সময় এই বাক্সের ভিতরে গিয়ে বসে থাকে, যার কারণে আমি বাক্সটা বন্ধ করে দিয়েছিলাম। তো মুরগি ডিম পাড়ার জন্য হয়তো এই যে ইটটাই নাড়া দিয়েছে, তো নাড়া দেওয়ার ফলে ইটটা পড়ে গেছে আর মুরগি ওর ভিতরে ডিম পেড়ে এসেছে। তো এই যে দেখুন আমার মুরগিগুলো মাশাআল্লাহ সবগুলো মুরগি সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। তো আমার এইখানে 9টা মুরগি এবং 2টা মোরগ আছে। আর আমার ফার্মি মুরগির ওখানে 4টা মুরগি আছে। তো ওইগুলো আর কিছুদিন পর এদের সাথে দিয়ে দিব। তো এখন ওইগুলো একটু ছোট, যার কারণে এদের সাথে দিলে মারামারি করছে, তো যার কারণে আমি ওদেরকে আলাদা করে রেখেছি। তো এখন সবগুলারে খাবার দেব। তো আমি আমার মুরগিগুলাকে এখন ভাত এবং যে গমের ভুসি এবং ভুট্টার গুঁড়া সেইগুলো একত্রে মাখিয়ে দেব। আর আমার ভিতরের মুরগিগুলোরে তো আমি ফিড দিয়েছি। তো এখানে দেখুন কতটা মুরগি। তো মুরগিগুলা বাইরে ছাড়া থাকে, এগুলো আমাদের বাসায় বাইরে ছেড়ে পালা হয়। তো এই যে মুরগিগুলা, তো এগুলা ভিতরে এসে আমার এই ফার্মি মুরগিগুলোর খাবার খেয়ে নিচ্ছে। তো এই মুরগিগুলোকে এখন খাবার খেতে দেব। তো এগুলাকেও এখন ভুসি এবং ভাত একসাথে মাখিয়ে দেব। আর ছাগলগুলাকে এখন বিচুলি বা খড়, তো আমি খড় মেশিনে কেটে রেখেছি, তো এগুলো এখন ভুসি দিয়ে মাখিয়ে দেব। এবং এই পাশে আমার চীনা হাঁস আছে, আর বাকি হাঁসগুলো হয়তো বাইরে আছে, তো হাঁসগুলাকেও খাবার দেব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।